নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি সরু চাকলি পিঠে। আজকের রেসিপিটা বানাবো সেদ্ধ চাল ও বিউলির ডাল দিয়ে। আমি যেভাবে বানাই সেইভাবেই আজকে আপনাদের সঙ্গে আমি রেসিপিটা শেয়ার করব।
আমি এই কাপের মাপ করে চাল ও ডাল নেব। এক কাপ নিয়েছি বিউলির ডাল। এই একই কাপের মাপ করে চার কাপ নেব সেদ্ধ চাল। এবার জল পাল্টে পাল্টে তিন থেকে চারবার চাল ও ডাল ভালো করে ধুয়ে নিয়ে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ফিরে এলাম ছ ঘন্টা পর, ডাল ভিজে গেছে, চালও ভিজে গেছে। এবার চাল ও ডাল একসঙ্গে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। চাল ডাল একসঙ্গে বেটে নিয়েছি, বেশ ঘন আছে চাল ও ডালের মিশ্রণ, সেই জন্য কিছুটা জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ কিছুটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি ঘনত্ব এইরকমই রেখেছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব।
গ্যাস জেলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার অল্প একটু সাদা তেল প্যানের গায়ে ব্রাশ করে নেব। এবার প্যানের মধ্যে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব। এই সরু চাকলিটার এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। এই সরু চাকলিটা রেডি হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আবারও এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এই একই রকমভাবে আমি সব সরু চাকলিগুলো বানিয়ে নেব। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।